উফ। বাবা রে বাবা, ধরো ধরো ধরো।
আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, আল্লাহ রে ভাই রে আল্লাহ গো, এটা কেমন করে জানি ফ্যান সব বন্ধ করতো।
ওকে, আসসালামু আলাইকুম। আমাদের লিফলেট আবার চলে আসছে এবং এটা নতুন ভার্সনের লিফলেট এই মুহূর্তেই চলে আসলো, আলহামদুলিল্লাহ। যদিও মানে অনেক কষ্টে লিফলেট ব্যবস্থা করা হয়েছে, এটাকে একটা প্রায় 25 থেকে 30 কেজি হবে মনে হয়, অনেক ভারী। তো এইরকম 4 কার্টুন 5 কার্টুন লিফলেট চলে আসছে, 20,000 লিফলেট। আমাদের কার্যক্রম থেমে গিয়েছিল, আজকে থেকে আবার শুরু হবে লিফলেট। তো কয়েক দফা পাঠিয়েছি, আবার ইনশাল্লাহ পাঠিয়ে দেব। আপনারা দোয়া করবেন যেন এটা প্রত্যেকটা গ্রামে আমরা পৌঁছাতে পারি। এটা একটা এনভায়রনমেন্ট গ্রুমিং বলে এটাকে, যে আমরা পরিবেশকে তৈরি করছি আন্দোলনের জন্য, পরিবেশকে তৈরি করছি বয়কটের জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা নাগরিককে জানা দরকার যে আমরা আসলে কি করছি এবং কেন করছি। আমাদের যে লিফলেটটা এখানে রয়েছে, এই লিফলেটটা আপনার হলো, নিচে দাও তো একটু, ওকে, নিচে নিচে নামাই কাটি না, ওকে। ও এত ভারী এটা, দাঁড়া। ওকে, আচ্ছা আমি একটু বলি, আমাদের লিফলেটের এই ছবিগুলো আগের চেয়ে একটু বড় করেছি কোনো একভাবে, মানে সাইডে একটু বর্ডার মোটা ছিল আগে, এখন সেই বর্ডারটা একটু চিকন করে এই ছবিগুলো একটু বড় করেছি, হালকা একটু কাছে আসো তো, বড় করেছি। এবং এই ছবিগুলো আরও স্পষ্ট বোঝা যাচ্ছে, যেমনটা প্যারাশুট তেল স্পষ্ট দেখা যাচ্ছে, এটা ভাটিকা দেখা যাচ্ছে, এটা জুই গন্ধরাজ কিউট দেখা যাচ্ছে, ঠিক আছে। ঠিক একইভাবে আপনার হলো এখানে ডাবর হানি বোঝা যাচ্ছে, এখানে প্রাণ পুষ্টি হানি বোঝা যাচ্ছে, মডার্ন হানি, হ্যাঁ এগুলো বোঝা যাচ্ছে। এই পাশে ইন্ডিয়ান বেবি লোশন, এখানে আমাদের মেরিল বেবি লোশন বোঝা যাচ্ছে। এরকমভাবে সব কিছু এখানে বোঝা যাচ্ছে। আমরা এইটা ইনশাল্লাহ আর একটু আপডেট করেছি। আর এখানে যে লেখাটা, এই লেখাটা একবারে ক্রিস্টালভাবে পড়ে করেছি। দেখেন এখানে ইংরেজিতে লেখা আছে, EU found cancer causing chemicals in 5 to 7 Indian items, check full list here, full list. আচ্ছা এখানে লেখা আছে আমরা কেন ভারতীয় পণ্য বয়কট করছি। 4টা বুলেট পয়েন্ট দেওয়া আছে: সীমান্ত হত্যা, একদলীয় অবৈধ নির্বাচনে ভারতের সহযোগিতা, নদীর উপর আগ্রাসন, ভারতীয় পণ্যে ক্যান্সারের উপাদান।
এরকম কারণগুলো লিখে আমাদের এই লিফলেটটা করা হয়েছে। এটা কিন্তু নতুন ভার্সনের লিফলেট, এটা সবার কাছে চলে যাচ্ছে ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন যেন এটা আমরা পৌঁছাতে পারি। আর আমাদের টি শার্টগুলো এখনও রেডি হয়নি, আজকে রাতে প্রিন্টিংয়ে আপনার হলো শুরু হবে। আজকে রাতে টি শার্টগুলো এনেছি, একটু দেখাও তো টি শার্টগুলো। এখানে বেশ কিছু টি শার্ট আমরা এনেছি অলরেডি, এখানে 500-র মতো টি শার্ট, এটা প্রিন্ট হবে এবং খুলো না খুলো না, চলছে কাজ ইনশাল্লাহ। আর আমরা এখন আরও কাজ সংক্ষিপ্ত করে নিয়ে আসছি। আমাদের অফিসেই প্রিন্টিং সিস্টেম আমরা শুরু করেছি। টি শার্টগুলো এখন থেকে আমাদের অফিসেই প্রিন্ট হবে। এতে করে প্রতি টি শার্টে আমাদের বেশ কিছু খরচ কম হবে। টি শার্ট কিনতে খরচ হবে, আর কালি টালি এগুলো বিভিন্ন ম্যাটেরিয়াল কিনতে খরচ হবে। আমরা নিজেরাই করাতে এগুলো খরচ কম হবে। তো সবাই নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ ভারতীয় পণ্য বয়কটে লড়াই করে যান। কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া এই বিজয় আসবে না। এবং এই লিফলেট বিতরণে সবাইকে সাহায্য করতে হবে, সবাই সহযোগিতা, জায়গায় জায়গায় অবদান রাখতে হবে। নিজ নিজ গ্রামে আপনারা এটা নিয়ে নিয়ে বিতরণ করবেন। এখানে লেখা আছে আমরা কি করতে যাচ্ছি, কেন করতে যাচ্ছি, সেটা এখানে লেখা আছে। সেই লেখাগুলো সবাইকে পড়তে হবে ইনশাল্লাহ। আর একটা বিষয়, সেটা হলো আমাদের টি শার্ট অনেক লিমিটেড, টি শার্ট অনেক লিমিটেড। এটা আমরা গণহারে বিতরণের জন্য দিতে পারছি না, গণহারে বিতরণের জন্য দিতে পারছি না এই জন্য যে আমাদের আপনার হলো গণহারে বিতরণ করলে প্রচুর পরিমাণে আমাদের প্রয়োজন হবে। হ্যাঁ, সে জায়গা থেকে শুধুমাত্র যারা ভলেন্টিয়ার, যারা এটা বিতরণ করবে তাদের জন্য 5টা 10টা এরকম টি শার্ট আমরা পাঠাচ্ছি। সো এরকম জন্য চিন্তা করে নেবেন না যে নিয়ে রিক্সা চালকদেরকে অথবা সাধারণ মানুষদেরকে গণহারে পড়ায় দিলেন, এটা এই জন্য এখন আর সামর্থ্য নাই আমাদের, ঠিক আছে। আপাতত ভলেন্টিয়াররা যারা বিভিন্ন গ্রামে গ্রামে কাজ করবেন, একটা গ্রামে 10 জন ভলেন্টিয়ার একসঙ্গে কাজ করলে 10টা টি শার্ট পাঠিয়ে দেবো, একটা গ্রামে 5 জন ভলেন্টিয়ার একসঙ্গে কাজ করলে 5টা টি শার্ট পাঠিয়ে দেবো। আপনারাও কাজ করার সময় এগুলোর ছবি বা ভিডিও আমাদেরকে একটু পাঠাবেন, এতে করে আমরা বুঝতে পারি যে কাজটা আসলে হচ্ছে। আমাদের এই টি শার্টগুলো যারা বানায় দিচ্ছে, লিফলেট বানায় দিচ্ছে, তাদেরকেও আমরা একটু দেখাই, এই যে আপনি যেটা দিয়েছিলেন সেটা আমাদের কাজ চলছে। এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি আরেকটা বিষয় একটু খেয়াল করতে হবে যে আমাদের কিন্তু আজকে এই লিফলেটগুলো কিন্তু বাকিতে নিয়ে এসেছি, আমার এক মানে খালামণি আছে, খালামণির কাছ থেকে চেয়েছি, উনি আগামীকালকে সাপোর্ট দেবে ইনশাল্লাহ। কিন্তু আমাদের আরও প্রচুর পরিমাণে ম্যাটেরিয়াল দরকার, সেই ম্যাটেরিয়ালগুলো কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিতে হবে। এবং এটা এইরকম না যে আমরা বিভিন্ন জনের কাছ থেকে, শুধুমাত্র সামর্থ্যবান দুই একজন বড় ভাই যদি আমাদের এই আহ্বান দেখেন, তাহলে তারা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, একটু আলোচনা করবেন, পরামর্শ করবেন। এটা আমাদের কাছ থেকে ডিজাইন নেন আপনারা, ডিজাইন নিয়ে আপনার পরিচিত প্রেস থেকে যদি কম খরচে প্রিন্ট করে দিতে পারেন করে দেন। আবার যাদের প্রেস আছে তারাও এটা করে দিতে পারেন। আমার কাছ থেকে এর আগে কিন্তু অনেকজন প্রেসের লোকেরা আমার কাছ থেকে নিছে, কিন্তু পরে আর কিন্তু প্রিন্ট করে দেননি। তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা কিছু প্রিন্ট করে দেন। আর টি শার্ট আমাদের আনুমানিক 5000 পিস লাগবে।
সেখানে 500 পিস কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, এখনও 5000 পিস হলে মোটামুটি আমরা সারা দেশে আরেকটা লেভেলে, আমাদের আন্দোলন একটা লেভেলে কিন্তু পৌঁছে গেছে। এখন এর পরবর্তী লেভেলে যদি আমরা কাজ করতে চাই তাহলে আরও বড় প্রস্তুতি নিয়ে কাজ করতে হবে, আরও বড় টিম করতে হবে, সারা গ্রামে গ্রামে টিম ওয়ার্ক করতে হবে, জেলায় উপজেলায় থানা পর্যায়ে টিম ওয়ার্ক করতে হবে, ইউনিয়ন পর্যায়ে টিম ওয়ার্ক করতে হবে, বাজার ভিত্তিক টিম ওয়ার্ক করতে হবে এবং কমিটি করতে হবে। এটা আমাদেরকে সবাই আহ্বান জানাচ্ছে যে আপনারা একটা করে কমিটি করেন। আমরা কমিটির কাজ শুরু করেছি, আমাদের যে গ্রুপ আছে সেখানে সবাইকে যুক্ত করতেছি, আস্তে আস্তে বিভিন্ন জেলা থেকে যুক্ত হচ্ছে। আমাদের সেই টিমটা আমরা করে ফেলবো ইনশাল্লাহ খুব দ্রুত। যারা আগ্রহী আছেন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর যে যে এলাকায় আছেন আপনাদের কাছে আপনার টিমে যুক্ত হলে আমরা সেখানে টি শার্ট লিফলেট পাঠাবো, আপনার টিম করে কাজ করবেন ইনশাল্লাহ। এই আর কি মোটামুটি কথা। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবাই হোয়াটসঅ্যাপে নক দেন 01725545950। টি শার্ট নিতে হবে না, যারা একবার টি শার্ট লিফলেট নিছেন তারা আবার নেবেন, আবার নিতে হবে, আরও অনেক জায়গায় পৌঁছাতে হবে। একজন একবার নিছেন আবার নিতে পারবেন না এরকম না, আরও নেন, নিয়ে নিয়ে বিতরণ করেন। এগুলো মানে আসলে এটা কিন্তু কোনো খরচ না, এটা যে কষ্ট করে টাকা দিয়ে প্রিন্ট করলাম, এটা আমি এটাকে খরচ মনে করি না, এইটা বাংলাদেশের জন্য বিনিয়োগ, ঠিক আছে, একটা সুন্দর দেশের জন্য বিনিয়োগ, সেটা শুধু বলে রাখছি। তো এই সুন্দর বিনিয়োগ আমরা করছি, এই বিনিয়োগের ফলে আমরা একটা স্বনির্ভর বাংলাদেশ পাবো, এই বিনিয়োগের ফলে আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো, এই বিনিয়োগের ফলে আমাদের উপরে যে আগ্রাসন করে ভারত, সে ভারতকে আমরা বিদায় করতে পারবো। তো ইনশাল্লাহ দোয়া করবেন, এখন পর্যন্ত ঠেকে যায় নাই, যে কোনো না ভাবে যে কোনোভাবে আমাদের কাজগুলো হয়েছে, ইনশাল্লাহ আমাদের কাজগুলো সামনেও হবে। প্রচুর পরিমাণে লিফলেট সংগ্রহ করেন আমার কাছ থেকে, লিফলেট নেন, লিফলেটগুলো ছড়ায় দেন, টি শার্ট কম নেন, ঠিক আছে। টি শার্ট সবাইকে দেওয়ার জন্য না, শুধুমাত্র স্বেচ্ছাসেবকরা পরবেন, এলাকায় ঘুরবেন, আপনাদেরকে যেন দেখে লোকে চিনতে পারে, এবং একটা সাহসী মানুষ দরকার। সবার গায়ে টি শার্ট দেওয়ার সবার হিম্মত নাই, হ্যাঁ, নিচে নিয়ে অনেকে নিয়ে রিক্সাওয়ালাকে পরায় দেয়, এই জন্য না, এক্স্যাক্টলি এই জন্য না। আমাদের ক্যাম্পেইনের জন্য মানুষকে টি শার্ট দিয়ে, একজন বলছে তারেক ভাই আমাদের এখানে অনেকে বয়কট করছে, টি শার্ট দেন। তো বয়কট করছে তো ভালো, টি শার্ট লাগবে কেন? মানে এইরকম একটা ভাব যে বয়কট করলে তাকে টি শার্ট দিতে হবে, বিষয়টা আসলে এরকম না। বয়কট করলে টি শার্ট দিতে হবে কি এরকম না। যারা কাজ করব আমরা, তারা টি শার্ট পরে কাজ করবেন, ক্যাম্পেইন করবেন, গ্রামে গ্রামে ঘুরবেন, এই জন্য টি শার্টগুলো দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।